আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশাল সুখবর, সংশোধন হচ্ছে সম্মতিপত্র, বর্ধিত ভাতা পাবেন এমপিও কর্মচারীরাও। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার দুইশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতার অর্থ ছাড়ের সম্মতি দেওয়ার কথা বলা হলেও কর্মচারীরা বর্ধিত ভাতা পাবেন কিনা তা উল্লেখ ছিল না। এবার ঈদুল আজহার উৎসব ভাতার দুইশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে দেওয়া চিঠি সংশোধন করেছে অর্থ মন্ত্রণালয়। এতে বর্ধিত করা হচ্ছে এমপিও কর্মচারীদের উৎসব ভাতা। এতদিন পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পেলেও এবার পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা পাবেন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা। সোমবার বিষয়টি সোমবার বিষয়টি নিশ্চিত নিশ্চিত করেছেন অর্থ মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, গত চোদ্দ মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিতে শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদের জন্য আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা দুইশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা বলছেন, মাউশির প্রস্তাবেই ভুল ছিল। তাদের প্রস্তাবে কর্মচারীদের পঁচিশ শতাংশ বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করার কথা উল্লেখ ছিল না। আমরা মনে করেছি, যেহেতু কর্মচারীরা আগে থেকেই পঞ্চাশ শতাংশ ভাতা পান, সেহেতু তাদের ভাতার বৃদ্ধি করার বিষয়টি উল্লেখ করা দরকার ছিল না। এ বিষয়ে মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান জানিয়েছেন, আমরা কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাবও করেছিলাম, তবে কিছুটা ভুল বোঝাবুঝির কারণে অর্থ মন্ত্রণালয়ের সম্মতিপত্রে কর্মচারীদের কথা উল্লেখ করা হয়নি। বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলা হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আশা করছি আসন্ন ঈদুল আজহা থেকে কর্মচারীরা বর্ধিত ভাতা, বর্ধিত উৎসব ভাতা পাবেন। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব নুজ নুজহাত নুজহাত ইয়াসমিন গণমাধ্যমকে বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে খুব দ্রুত সময়ের মধ্যে ভাতা বৃদ্ধি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। সেখানে এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা থাকবে। দুইশো উনত্রিশ কোটি টাকা ব্যয় সম্মতি দেওয়ায় অর্থ এই নয় যে সেটি যেভাবে ইচ্ছা ব্যয় করা যাবে। ব্যয় সংক্রান্ত বিষয়টি আপনার অল্প সময়ের ব্যবধানে জানতে পারবেন।